নমস্কার সকলকে, আরও একটি নতুন ভিডিওয়ে সকলকে স্বাগত জানাই। আজ আমাদের বাড়িতে রান্না পূজা উৎসব, তাই বিকেলবেলা শুরু হয়ে গেছে আমাদের রান্না। আজ হবে 11 রকমের ভাজা, চালতা দিয়ে টকের ডাল এবং ভাত। এই ভাজা এবং ভাত রান্না করে রেখে দেওয়া হবে। পরের দিন অর্থাৎ পান্ত ভাত হিসাবে ঠাকুরকে নিবেদন করা হবে। এখন দেওয়া হলো থালায় পান্ত ভাত, কাল রাতের জল দেওয়া এবং তার মধ্যে দেওয়া ছিল লেবু। পান্ত ভাতের পর আসছে ভাজাগুলি। ভাতগুলোকে একটু ঠিক করে নিচ্ছি, বড্ড ছড়িয়ে গিয়েছিল তাই। এই পুজোয় মা মনসাকে এই ভাত রন্ধন করে নিবেদন করা হয়। এটাকে বলা হয় অরন্ধন, অর্থাৎ পরের দিন কোনো রকম রান্না করা হয় না। এই আগের দিনের রান্না করা খাবারগুলোকেই পরের দিন পান্ত হিসাবে খাওয়া হয়। এই অরন্ধন উৎসবকে বলা হয় বুড়ো অরন্ধন। এটি ভাদ্র মাসের শেষে যে বিশ্বকর্মা পুজো হয় তার আগের দিন অনুষ্ঠিত হয়। বিশ্বকর্মা পূজার দিন কোনো রকম রান্না করা হয় না, সেই রান্নাগুলোকেই খাওয়া হয়ে থাকে। এবার থালায় ভাজাগুলো দেওয়া হচ্ছে। প্রথমে দেওয়া হলো উচ্ছে ভাজা, ঢ্যাঁড়স ভাজা, আলু ভাজা, ওল ভাজা। এখানে দুটো থালা দেওয়া হচ্ছে, কারণ একটি হলো মনসা ঠাকুরের এবং অন্যটি হলো আমাদের গৃহদেবতার। এরপর দেওয়া হচ্ছে ওল ভাজা। এরপর দেওয়া হচ্ছে পটল ভাজা, কাঁচা কলা ভাজা, হোঁপা ভাজা, নারকেল ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, এবং সবার শেষে দেওয়া হচ্ছে টকের ডাল, যেটা হয় চালতা দিয়ে মুসুর ডাল। পুজো হওয়ার পর আপনাদের সেই ভোগ দর্শন করাচ্ছি।
এছাড়াও আমাদের বাড়িতে সেদিন লক্ষ্মী পূজা হয়ে থাকে। লক্ষ্মী পূজায় বিশেষত্ব হলো কাশফুল ও আউশ ধানের শীষ দিয়ে পূজা করা হয়। তাছাড়া বিশ্বকর্মা পূজা তো হয়েই থাকে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।